এই অবস্থা হয় না। আমরা কৃষক মানে মনে করি যে ফাটা পা, মানে ছেঁড়া জামা, মানে তার মানে অবস্থা খুবই করুণ। আলোচনা করি গ্রুপ 1 এবং গ্রুপ 2 এবং গ্রুপ 3-এর যে আলোচনা বিষয়টা ছিল সেটা শুধুমাত্র একটা কৃষকের ফসল উৎপাদনের ক্ষেত্রে ছিল এবং সেটা কত সুন্দরভাবে উৎপাদন করা যায় এবং সেই উৎপাদনটা আমরা যে কিভাবে বিপণন করব, একটা কৃষক যে কিভাবে সেটা হচ্ছে ভোক্তার কাছে পৌঁছে দেবে, সেই বিষয়ে কিন্তু কোনো আলোচনা ছিল না। আমাদের এই মূল গোল্ডেন হারভেস্টের মূল আলোচ্য বিষয়টা হচ্ছে আমরা উৎপাদন করব এবং সেটা যেন আমরা ভোক্তা পর্যন্ত পৌঁছাতে পারি সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। একদল কৃষক শুধুমাত্র ফসল উৎপাদন করত, সেটা সে হচ্ছে তার এলাকার দালাল বা যেটা আমরা বলি যে পাইকারি যারা কেনে তার পাইকারি কাছে সেল করতো। কিন্তু তারা দেখলো যে যদি আমরা একদল কৃষক মিলে সেটা উৎপাদন করে এবং প্রসেসিং করে সেটা যদি আমরা মিনি কোল্ড স্টোরে ব্যবহার করে সেটা যদি আমরা ভোক্তাদের কাছে পৌঁছাতে পারি, তাহলে আমাদের একটা ভালো মানের ন্যায্য দাম এবং ভোক্তা সঠিক পণ্যটা পেয়ে থাকবে। কৃষকের সমস্যাটা কোথায় ছিল সেটা হচ্ছে কৃষকরা আর জানতো না যে এটা কিভাবে উৎপন্ন করা হবে, উৎপন্ন করে সেটা কিভাবে বিপণন করবে। তাদের ফসল শুধু উৎপাদনেই মানে সীমাবদ্ধ ছিল, তারা বিপণনে সীমাবদ্ধ ছিল না। তারা যারা স্থানীয় দালাল আছে বা সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেটের কাছে ফসলটা বিক্রয় করত। আধুনিক প্রযুক্তির ব্যবহার সম্পর্কে কৃষকরা জানতো না। সেহেতু আমি বলতে পারি যে আমার দেখা আমার এক আঙ্কেল, তিনি হচ্ছে এই অনেক কিছু নিজেরা উৎপাদন করতো, উৎপাদন করে সেটা বিপণন প্রসেসিং যেটা ছিল সেটা ছিল না। তিনি হচ্ছে কুমড়া চাষ করছিল, কিন্তু কুমড়া চাষ করার পরে এক দালালের কাছে একটা কুমড়া দেয়, সেই দালাল পরবর্তীতে তিনি আর টাকা দেয়নি, এই জন্য তিনি বিষ খেয়ে মারা গেছে। সেখান থেকে আমরা বলতে পারি যে শুধুমাত্র উৎপাদনেই সীমাবদ্ধ না থেকে সেটা প্রসেসিং করে সেটা যদি বিপণন করা যায় তাহলে একটা কৃষকের সফল কৃষক হিসাবে আমরা পরিচিতি পাই। আমরা ভ্যালু অফ চেনটা যেটা দেখছি সেটা হচ্ছে কৃষক শুধু উৎপাদনেই সীমাবদ্ধ থাকছে না, তিনি প্রসেসিং ইউনিট কাজ করছে, মার্কেটিং ইউনিট কাজ করছে, তারপরে হচ্ছে প্যাকেজিং ইউনিট কাজ করছে, তারপর সেগুলো ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে, যেমন আমাদের এখন ফেসবুক, ইউটিউব এসছে এবং আমাদের অনেক অ্যাপস এসেছে। যেমন আমাদের বিগত যে বক্তব্য দিয়ে গেল যে গ্রুপ নাম্বার 3, তিনি বললেন যে হচ্ছে যে স্মার্ট একটা অ্যাপ ব্যবহার করে কৃষক অনেক সুন্দর ফসলের আগে থেকে কি রোগ বালাই হয়, কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, আবহাওয়া বিষয়ে আগে থেকে জানতে পারবে, সেহেতু সেই বিষয়টাই এখানে উঠে আসছে। যদি মার্কেটিং এর বিষয়টাও যদি এইভাবে করা যায় বা এইভাবেই করে কৃষক, তাহলে সে সঠিক ন্যায্য পাবে এবং আমার সে আঙ্কেলটা মারা যেত না।
প্রথমত উৎপাদন করতে হবে, তারপরে সেটা সংরক্ষণ করার জন্য মিনি কোলেস্টেরল ব্যবহার করবে। যদি মিনি কোলেস্টেরল ব্যবহার করে তাহলে এক সময় কিছু কিছু সময় একটা পণ্যের দাম কিন্তু একেবারে কম থাকে, মানে যত কম থাকে সেই মানে বলার কথা না। একটা কৃষক যদি 1000 টাকা খরচ করে কোনো একটা প্রোডাক্ট তৈরি করে, সেটাকে বেচতে হয় 500 টাকা দিয়ে, সে ঋণ নিয়ে করে, তাহলে সে ঋণের বোঝা কিভাবে টানবে? এই জন্য মিনি কোলেস্টেরল ব্যবহার করছে, মার্কেটিং পলিসি ব্যবহার করছে, প্যাকেজিং করছে এবং ভোক্তাদের কাছে পৌঁছে দিচ্ছে। নতুন প্রযুক্তির যে ব্যবহার, সে মিনি কোলেস্টেরল ব্যবহার করার প্রসেসিংটা সে জেনে যাচ্ছে, মার্কেটিং পলিসি সে জেনে যাচ্ছে। এখন আমাদের হাতে স্মার্টফোন আছে, সবাই কিন্তু পারে একটা প্রোডাক্টের ছবি তুলে একটা ওই যে পণ্যটা নিজে তৈরি করছে সেটা সম্পর্কে জানিয়ে দিতে পারে। শুধু দেশে না, দেশের বাইরেও এখন কিন্তু মানুষ সেটা করছে। বাজার একটা এই যে কৃষক, সেই কৃষক হচ্ছে যে লাভ, আমি এখানে বলতে পারি যে কৃষকের লাভটা কি হচ্ছে। কৃষকের লাভটা হচ্ছে সে কিন্তু শুধুমাত্র ওই পণ্যটার নির্দিষ্ট দামটাই পাচ্ছে ভোক্তার কাছ থেকে। এখানে কিন্তু ভিতরে যে চেন থাকে, আমরা দেখি কারওয়ান বাজার, চক বাজার, যেখানে কোটি কোটি টাকার ব্যবসা চলছে, শুধুমাত্র কৃষকের ওপরেই ই করে। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি একটা কৃষক ন্যায্য মূল্য পায়, আমাদের কৃষকদের এই অবস্থা হয় না। আমরা কৃষক মানে মনে করি যে ফাটা পা, মানে ছেঁড়া জামা, মানে তার মানে অবস্থা খুবই করুণ অবস্থা। ভোক্তা যেখানে এখানে লাভ পাচ্ছে, ভোক্তার যে লাভটা আমি দেখতে পাচ্ছি, ভোক্তা সে কিন্তু একদম একটা কৃষকের কাছ থেকে যদি নেয় তাহলে সেই পণ্যটা একদম সতেজ পাচ্ছে। কিন্তু যদি কোনো একটা দালালের মাধ্যমে যায়, সেটাকে মানে কত প্রকার কেমিক্যাল ব্যবহার করছে, সেই কেমিক্যাল দিয়ে কি করছে, সেটা অনেক নিজের লাভের জন্য অনেক কিছু করছে। আমরা যে কিছুক্ষণ পরে আমরা যাব হচ্ছে বাসে যাব, বাসে দেখবো শসা, শসাটা এত তাজা, এত দেখতে সুন্দর, কিন্তু মূলত সেটা কেমিক্যাল দিয়ে ইয়ে করে সেটা আমাকে সেল করছে। ওকে, তারপরে হচ্ছে সমাজের কি লাভ হচ্ছে, বেকারত্ব কমবে। কৃষককে মানুষ এতটা ছোট করে কেন দেখে আমি বুঝি না। আমাদের প্রশ্নটা এখানে যে কৃষককে কেন এত ছোট করে দেখে। কৃষক মানে মনে করে যে এদের অবস্থা খুবই খারাপ। যদি একটা ছেলে কৃষক হতে চায় যে না আমি যেমন উদ্যোক্তা, আমি একটা কৃষক হতে চাই, আমি একটা মানে ভালো মানের পণ্য আমি বাজারে দিতে চাই, আমাকে সমাজ মেনে নেবে না। আমার প্রথম প্রতিবন্ধকতা আমার নিজের মা। আমি বলবো আমার নিজের মা আমার প্রথম প্রতিবন্ধকতা। কারণ আমার মা চায় না আমি মানে মানুষের পাশে এসে দাঁড়াই, চায় না। এই জন্য দেখছি এখানে সমাজে মানে বেকারত্ব কমবে যদি আমরা হচ্ছে গোল্ডেন হারভেস্টের এই বিষয়টা বা আমরা কৃষি উদ্যোক্তাগুলো যদি এক জায়গায় কাজ করতে পারি। এই জন্য আমরা বলতে পারি যে সোনালী ফসল সবার আশীর্বাদ, আমাদের মূল এই স্লোগানটা ছিল।
পরিবারে আমাদের পরিবারের সবাই।